Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty one page number two hundred forty one video part number sixteen করব। অঙ্ক দৌড়ের পুরস্কার। এবার স্কুলে বার্ষিক ক্রিয়ায় অঙ্ক রেস ছিল। বার্ষিক বলতে বছরে যে প্রতিযোগিতা হয়, সেটা আর্টের হতে পারে, দৌড়ের হতে পারে, কিন্তু এখানে অঙ্কর প্রতিযোগিতা, রেস মানে প্রতিযোগিতা এক ধরনের। আমরা অনেকেই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। ঠিক হয়েছে যারা অঙ্ক রেসে অংশগ্রহণ করেছে সবাইকে একটি পেন্সিল ও একটি রাবার দেওয়া হবে। তারা প্রত্যেকে মিলে কিন্তু এটা সিদ্ধান্ত নিয়েছে। তাই আমরা ষোলোটি পেন্সিল কিনে আনলাম। ষোলোটি পেন্সিলের মোট দাম নিল আটচল্লিশ টাকা, কিন্তু আরও আটটি পেন্সিল দরকার। ওই দোকানে আর পেন্সিল ছিল না, তাই অন্য দোকান থেকে আটটি পেন্সিল চব্বিশ টাকা দিয়ে দীপক কিনে আনল। মেয়েটি প্রশ্ন করল, হিসাব করে দেখি পেন্সিলের দাম দুটি দোকানে একই নাকি, একই কিনা, এটাই হচ্ছে না। এবার আমরা নতুনত্ব কিছু শিখব যে গণিতের ভাষায় সমস্যাটি এভাবেই সাজাবো আমরা। তাই লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো বা লিখে লিখতে পারি, এটাকে আন্ডারলাইন করে নিই। তাহলে একদিকে লিখব পেন্সিলের সংখ্যা, পেন্সিলের সংখ্যা এর একক আছে, আমরা পেন্সিল দোকানে গিয়ে বলি পাঁচটি পেন্সিল দিন, ছটি পেন্সিল দিন, এই যে টি কথাটি ব্যবহার করি এটি কিন্তু একক। আর একদিকে লিখব পেন্সিলের দাম, পেন্সিলের দাম সেটার একক কি, যেহেতু আমরা কিনবো তাহলে তার একক টাকা হবে, পাঁচ টাকা হতে পারে, দশ টাকা হতে পারে, তিরিশ টাকা হতে পারে, পনেরো টাকা হতে পারে। তাহলে পেন্সিলের সংখ্যা, তাহলে এখানে ষোলো বসাবো, পেন্সিলের সংখ্যা হচ্ছে ষোলোটি, আর দাম নিয়েছিল কত, আটচল্লিশ টাকা, তাহলে দামের জায়গায় বসাবো আটচল্লিশ। তারপরে আরেকটি দোকান থেকে আটটি পেন্সিল কিনলো, তাহলে পেন্সিলের ঠিক নিচে বসাবো আট, আর সেই সেখান থেকে দাম নিল চব্বিশ টাকা। তাহলে লিখব যে দেখছি পেন্সিলের সংখ্যার অনুপাত পেন্সিলের সংখ্যার অনুপাত পেন্সিলের সংখ্যা, তাহলে প্রথমে আছে সিক্সটিন, তাহলে এখানে সিক্সটিন বসাবো, অনুপাত চিহ্ন দেব, যেহেতু অনুপাত কথাটা লিখেছি, আর যেহেতু পেন্সিলের সংখ্যা বলেছে তাহলে বসাবো এইট। এবার এটাকে আমরা কাটাকাটি করে, যেমন আটের ঘরে নামাতে বলে আট অক্ষে আট, আট দু গুণে ষোলো, তাহলে কত পেলাম টু টু ওয়ান। আবার পেন্সিলের দামের অনুপাত, আবার পেন্সিলের দামের অনুপাত যেহেতু পেন্সিলের দামের অনুপাত তাহলে আটচল্লিশ is to চব্বিশ, আটচল্লিশ is to চব্বিশ, যেহেতু অনুপাত লিখেছি তাহলে অনুপাতটি কিন্তু বসাতে হবে। এবার দেখো এটা কাটাকাটি করে যদি যদি করি তাহলে চব্বিশ দিয়ে যদি কাটি চব্বিশকে চব্বিশ, চব্বিশকে দুই দিয়ে গুণ করলে আটচল্লিশ হবে, তাহলে টু is to one. দেখো চব্বিশকে যদি আমরা দুই দিয়ে গুণ করি চার দুগুণে আট, দুই দুগুণে চার, তাহলে কত পেলাম আটচল্লিশ। তাহলে এখানে চব্বিশকে কেটে এক আর চব্বিশকে দুই দিয়ে গুণ করলে আটচল্লিশ হয়, তাহলে টু is to one, দুটোরই কিন্তু সমান হলো। তাহলে দুটো অনুপাতই দেখছি, দুটি অনুপাতই দুটি অনুপাতই সমান, two is to one, two is to one. তার সাথে লিখব দুটি দোকানেই দুটি দোকানেই প্রত্যেকটি পেন্সিলের দাম একই। প্রত্যেকটি পেন্সিলের দাম, দেখো পেন্সিলের দাম কত এখানে টু is to one, পেন্সিলের সংখ্যা টু is to one, তাহলে দামও কিন্তু এখানে টু is to one, তাহলে প্রত্যেকটি পেন্সিলের দাম কিন্তু একই।
গণিতের ভাষায় সমস্যাটি লিখি, তাহলে পেন্সিলের সংখ্যা ষোলোটি পেন্সিল, এই যে দেখো ষোলোটি পেন্সিল আটচল্লিশ টাকা, কিন্তু এখানে আমরা ষোলোটি পেন্সিল কিনে আনলাম, তাহলে ষোলোটি পেন্সিলের দাম আটচল্লিশ টাকা, তাহলে ষোলোটি পেন্সিল দাম হচ্ছে আটচল্লিশ টাকা। পরে কটি পেন্সিল কিনলো? আটটি চব্বিশ টাকায়, তাহলে আটটি চব্বিশ টাকায়। দেখছি পেন্সিলের সংখ্যার অনুপাত, যেহেতু পেন্সিলের সংখ্যা বলেছে তাহলে সিক্সটিন is to eight বসাবো, এখানে কাটাকাটি করে পাবো টু is to one, চার আট দিয়ে কাটলে আটককে আট, আট দুগুণে ষোলো। লঘিষ্ঠ আকারে লিখি, মানে কেটে কুটে যে ছোট সংখ্যাটি আসলো সেটার কথা বলছে। আবার পেন্সিলের দামের অনুপাত, এবার দামের অনুপাত হচ্ছে ফর্টি এইট is to কত টোয়েন্টি ফোর, এটাকে চব্বিশকে চব্বিশ, চব্বিশকে দুই দিয়ে গুণ করলে আটচল্লিশ, তাহলে এখানে কত পাচ্ছি টু is to one, তাহলে লঘিষ্ঠ আকারে করলাম। দেখছি দুটো অনুপাতই সমান কি অসমান, যেহেতু সমান তাহলে এখানে আমরা সমান লিখব। দুটি দোকানই প্রত্যেকটি পেন্সিলের দাম, দুটো দোকানে প্রত্যেকটি পেন্সিলের দাম কিন্তু একই, যেহেতু টু is to one, আলাদা কি একই, এখানে একই হবে। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার সেভেন্টিনে আমরা বাকি আলোচনাটুকু করব।